আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আসলাম আমাদের গ্রামের একদম পূর্ব পাড়ায় শেষ প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই পিছনে যে গ্রাম আছে ওই গ্রামে এখন আমরা যাব। এখানে কিছু রসুন ক্ষেত আছে, আর পাশাপাশি এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের এই বিলের নামও পরিচিতকরণ করে দেব। আমাদের এই বিল কিন্তু অনেক ঐতিহ্যবাহী, অনেক বড়। এই বিলটা ঘুঘুদাহ বড় বিল নামেই পরিচিত। আমাদের এই বিলটা ঘুঘুদাহ বড় বিল নামে পরিচিত। তো আমরা ঘুরে ঘুরে সব দেখব, আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওটা সবাই দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, পাশাপাশি আমাদের সঙ্গেই থাকুন। আমরা কিন্তু আমাদের বাড়ির থেকে হেঁটে হেঁটে এ পর্যন্ত চলে আসছি। আমরা পিছনে পেঁয়াজ ক্ষেত আছে, পেঁয়াজ ক্ষেত দেখাবো। এখানে জব বুনিছে কেউ একজন, হয়তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরুর খাওয়ার জন্য বুনছে। এটা কি বলে?
জব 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 বিদেশে জব, চীন দেশের জব।
এটা হচ্ছে জব। এটা হচ্ছে চীন থেকে বীজ এনে বাংলাদেশে রোপণ করছে, এটা শুধুমাত্র গরু খাওয়ানোর জন্য। তো আরো অনেক কিছুই দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে এখন যে মাঠটা আসলে মাঠটা হচ্ছে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের কোনো বিকল্প নেই আমাদের গ্রামে। এক পাশে ও পাশে ও পাশে সব পাশে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। যেখানে স্যালো মেশিন দিয়ে পেঁয়াজের ক্ষেতে পানি দেয়। আপনারা দেখছেন এ পাশে রসুন, এ পাশে রসুন, সামনে পেঁয়াজ। তো আর কি দেখাবো, এই দেখেন এখানে পেঁয়াজের মাঝখানে কে যেন ধান লাগাইছে, এখানে একটু ওখানে একটু, চতুর্দিকে কিন্তু পেঁয়াজ, চতুর্দিকে পেঁয়াজ, তারপরে আবার মাঝখানে ধান লাগাইছে। আমরা এখন ওই যে খাম্বাটা দেখছেন, নতুন খাম্বা, আমাদের রূপপুর, পাবনা রূপপুর থেকে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওখান থেকে যে বিদ্যুৎটা আইছে নতুন, একদমই নতুন করে যে খাম্বাগুলো বসানো হয়েছে, সেই খাম্বার কাছেই আমরা যাব। ওই দেখতে পাচ্ছেন ওখানে, এখান থেকে রূপপুর থেকে শুরু করে এখান দিয়ে তার গিয়েছে হচ্ছে ঢাকার দিকে। তো আপনাদের সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের পাশে থাকুন।